মহাসড়কে বড় গাড়ির সঙ্গে পাল্লা দিয়ে চলছে তিন চাকার হালকা যান। বিভিন্ন বাঁকে ঝুঁকি নিয়ে ইউটার্ন করছে যানবাহনগুলো। Dhaka-Aricha মহাসড়কের মানিকগঞ্জ অংশে বেশিরভাগ এলাকায় চলাচল করছে তিন চাকা যানবাহন। এতে ব্যাহত হচ্ছে বড় যানবাহন চলাচল, প্রায় ঘটছে দুর্ঘটনা। যান চালক ও এলাকাবাসীর অভিযোগ, প্রকাশ্যে এসব যানবাহন চলাচল করলেও কোনো কার্যক্রম নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। শীঘ্রই সড়কের শৃঙ্খলা ফেরানোর দাবি তাদের।
তিন চাকার গাড়িগুলো চললে আমাদের অসুবিধা হয়, অনেক সময় দেখা যায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয় ওদের কারণে, কিন্তু ওদের হরেন দিলে ওরা চাপে না।
অনেক সময় অটোগুলি এমনভাবে ঢুকে যায়, পিছন থেকে গাড়ি কন্ট্রোল করতে আমাদের খুব অসুবিধা হয়ে যায়।
Rickshaw, অটো, সিএনজি এগুলা তো হাই রোডে চলা নিষেধ, এরাও হাই রোডে আসতেছে, পুলিশের তৎপরতাটা কম।
অবশ্য এ নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি ট্রাফিক পুলিশ।
বিভিন্ন গাড়িতে বিভিন্নভাবে এই 3 মাসে অনেক মামলা করেছে। মামলা দেওয়ার অর্থ কি, তাকে মানে এটা আইনের আয়ত্তে আনা। যখন সে আইনের আয়ত্তে থাকবে তখন সে ড্রাইভিংটা স্লো করবে, highway রাস্তা ওভারটেকিংটা করবে না, তাহলে কিন্তু দুর্ঘটনা কম হবে।
আমরা চেষ্টা অব্যাহত রাখতেছি ইনশাল্লাহ। highway রোড এমনিতেই মানে যানজট মুক্তই থাকে, তো কিছু অটো মিশুক মানে গমনাগমন করে, যেগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি, এগুলো আস্তে আস্তে হয়তো বা কমে যাবে।
পুলিশের দেয়া তথ্য মতে, চলতি বছর জেলায় ছোট বড় ২০টি দুর্ঘটনায় ১০ জন নিহত ও ৬০ জন আহত হয়েছে, যার বেশিরভাগ তিন চাকার যানের কারণে হয়েছে। সময় সংবাদ, মানিকগঞ্জ।